এমন কোন দেশ নাই চাকরি আছে বেতন নাই, এমন কোন দেশ নাই আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়।
আচ্ছা আচ্ছা, সামনে নেওয়া লাগবে, একটু মাউথ পিসটা কাছে নেওয়া লাগবে।
মাউথটা মুখে নিবার স্যার, মাউথটা মুখে।
আগামী 14ই মে এর পূর্বে যদি আমাদের জাতীয়করণের ঘোষণা বাস্তবায়ন না হয়, 15ই মে 2025 আবার আমরা মাঠে নেমে জাতীয়করণ বাস্তবায়নের লক্ষ্যে আবার আমরা ডাক দেবো ইনশাআল্লাহ। কেন্দ্রীয় কমিটির মাধ্যমে আমরা সবাই মিলে এক থাকি, যদি 15ই মের মধ্যে আমাদের এই জাতীয়করণের কার্যক্রম যদি শুরু না হয়, আমরা অনতিবিলম্বে এই কেন্দ্রীয় কমিটির নির্দেশ মোতাবেক আবার যে নতুন কর্মসূচি ঘোষণা হবে, সেই ঘোষণাতে আমরা এক থাকবো তো? আমাদের দাবি আদায় করে ছাড়বো তো? আর কোনো টালবাহানা নয়। আমরা অনতি বিলম্বে আমাদের জাতীয়করণ।
শিক্ষা উপদেষ্টা ও প্রধান উপদেষ্টা বরাবর পৌঁছে দেওয়ার জন্য আমি গাইবান্ধা জেলা এবং কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমি গাইবান্ধা জেলার প্রশাসক সহ ওনার প্রতিনিধি এবং ওনার অধীনস্থ কর্তৃপক্ষ সবাইকে অভিনন্দন ও সালাম জানাচ্ছি। সম্মানিত শিক্ষক ভাইরা, সাংবাদিক ভাইরা, আপনারা নিশ্চয় অবগত আছেন, গত 19শে জানুয়ারি থেকে 28শে জানুয়ারি পর্যন্ত মাদ্রাসা বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত সকল ইবতেদায়ী মাদ্রাসা প্রাইমারি ন্যায় জাতীয়করণের দাবিতে আন্দোলন চলছিল। সেই আন্দোলনের অবস্থানে সরকারের পক্ষ থেকে মন্ত্রণালয় কর্তৃক মাদ্রাসা কারিগরি বিভাগের সম্মানিত সচিবের প্রতিনিধি হিসাবে মাদ্রাসা কারিগরি বিভাগের যুগ্ম সচিব মাহমুদুল হাসান মহোদয়, উনি বোর্ড কর্তৃক রেজিস্ট্রেশন প্রাপ্ত সকল ইবতেদায়ী মাদ্রাসা প্রাইমারি ন্যায় জাতীয়করণ সহ 6 দফা দাবি বাস্তবায়নের ঘোষণা দিয়েছেন। কিন্তু আমরা লক্ষ্য করেছি অদ্যাবধি পর্যন্ত জাতীয়করণ হয়নি। বিধায় আমরা গত 15ই এপ্রিল 2025 কেন্দ্রের কমিটির সিদ্ধান্ত মোতাবেক দেশের সকল জেলা প্রশাসকের মাধ্যমে এবং সেই সকল জেলার শাসক, জেলার অধীনস্থ সকল শিক্ষকদের নিয়ে জেলা প্রশাসক কার্যালয়ে মানববন্ধন স্মারকলিপি প্রদানের কর্মসূচি আমরা ঘোষণা দিয়েছি। তার এই অংশ হিসাবে আজকে গাইবান্ধা জেলার সকল উপজেলার শিক্ষক শিক্ষিকা ভাই ও বোনেরা তাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে সকাল 10টা থেকে বর্তমান পর্যন্ত লাল প্রখর রোদের মধ্যে গরম এবং উষ্ণ গরম সূর্যের তাপ সবকিছু অপেক্ষা করে তারা নিজ অধিকার আদায়ের জন্য তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন।
সেই তাদের আন্দোলন দাবি জাতীয় গত 28শে জানুয়ারি 2025 জাতীয়করণের ঘোষণা বাস্তবায়নের দাবিতে এই বাস্তবায়ন যদি আগামী 13ই মে পূর্বে যদি সরকারের কর্তৃপক্ষ বাস্তবায়ন না করে, তাহলে আমরা কেন্দ্র থেকে যে কর্মসূচি ঘোষণা দিয়েছি, আজকে জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি কর্মসূচি শেষ করার পরে আগামী 13ই মে দেশের সকল শিক্ষক শিক্ষিকাদের নিয়ে বিগত জানুয়ারির আন্দোলনের চেয়েও তুখোর তো তুখোর, কঠিন তো কঠিন আন্দোলনের কর্মসূচি আমরা চালিয়ে যাবো। ইনশাআল্লাহ। এই কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে দেশের সকল শিক্ষকদের আহ্বানের অংশ হিসেবে আমি আপনাদের গাইবান্ধা জেলার সকল শিক্ষককে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা 13ই মে এই ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন ও স্মারকলিপির কর্মসূচি সফল করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আপনারা রাজি আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আজকে।